বন্ধুরা, নাস্তাতে কিছু অন্যরকম খেতে ইচ্ছা হলে এই সেদ্ধ আলু দিয়ে গরমাগরম সুপার টেস্টি আলুর নাস্তাটি বানিয়ে খেতে পারেন। খেতে বেশ ভীষণই মজার হয় আর বানাতে একেবারেই সোজা। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই গরমাগরম সুপার টেস্টি আলুর নাস্তার রেসিপিটি। সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এতে নিয়ে নিচ্ছি দুটি সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই সেদ্ধ আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা যদি চান আলুটাকে হাত দিয়ে ম্যাশ করে নেবেন তাহলেও সেটাও নিতে পারেন, তবে খেয়াল রাখবেন আলুতে যাতে কোনো রকম গুটি গুটি না থাকে। আমি এখানে দুটো আলুকে খুব ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তারপর দেখুন, আলুটাকে গ্রেট করে নিলে আলুর মধ্যে কিন্তু কোনো গুটি গুটি থাকবে না, আর গুটি গুটি থাকলে রেসিপিটা খেতেও বেশি ভালো লাগবে না। এবার দেখুন, এই গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকেও আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। রসুনের পরিমাণটা 1 চামচ দিয়েছি ধনে পাতা কুচি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেগুলো সাধারণত আমাদের কিচেনে সাধারণ মশলাগুলো থাকে। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দেব ধনে গুঁড়ো। আর গুঁড়ো মশলার পরিমাণটা আমি এখানে চা চামচের হাফ চামচ করে দিয়েছি। বন্ধুরা, আলুর পরিমাণ অনুসারে গুঁড়ো মশলা দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। এখানে আমি বড় চামচের 3 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। এতে কিন্তু আলুর এই নাস্তাটা অনেকটা ক্রিপসি আর মুচমুচে হবে। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি একটা ডিম। এই আলুর নাস্তাটাকে একটু সুপার টেস্টি করার জন্য এখানে একটা সেদ্ধ ডিম নিয়েছি। এই সেদ্ধ ডিমটাকেও আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি, যাতে আলুর মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশে যেতে পারে। তো দেখুন, সম্পূর্ণ ডিমটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়ার পর এবার সমস্ত উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে একটা ড্রোতে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। এই শুকনো শুকনো অবস্থাতেই সম্পূর্ণ ডোটাকে একটা মেখে ডোতে রেডি করে নিতে হবে। তো দেখুন, আমি এখানে সম্পূর্ণ উপকরণ একটা ডোতে তৈরি করে নিয়েছি। মাখার সময় যদি মনে হয় আরও কর্নফ্লাওয়ারের দরকার হবে তাহলে আপনারা দিতে পারেন। এবার দেখুন, ডোটা তৈরি করে নেওয়ার পর হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি, যাতে হাতের মধ্যে কোনোভাবে ব্যাটারটা লেগে না যায়। তো খুব ভালোভাবে ডোয়ের গায়ে এইভাবে তেলটাকে মাখিয়ে নিয়েছি। দেখুন, এবার কিন্তু হাতে কোনোভাবে লেগে যাবে না।
এবার এই সম্পূর্ণ ডোটাকে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এই থালার গায়েও কিন্তু সামান্য একটু তেল মাখিয়ে নিতে হবে। এবার হাত দিয়ে চেপে চেপে একটা চৌকো মতন শেপ দিয়ে দেব আর একটু মোটা করে শেপটাকে তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি এখানে মোটা করে আয়তক্ষেত্রর মতন একটা শেপ দিয়ে নিয়েছি। এবার এটাকে কেটে নেব। এই আলুর নাস্তাগুলোকে যেভাবে আমি তৈরি করব এটা কিন্তু কাটার ওপরেই নির্ভর করে। আমি এইভাবে লম্বালম্বি কেটে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো নাস্তাকে আমি সমান করে কেটে নিচ্ছি। এবার এই নাস্তাগুলোকে আর তিন কোনা করে কেটে নেব। এর জন্য একটা একটা টুকরো নিয়ে এইভাবে কোনাকুনি করে কেটে নিচ্ছি। এবার নাস্তাগুলোকে একটা একটা করে পিস উঠিয়ে এইভাবে হাতের সাহায্যে টিপে এটাকে শেপ দিতে হবে, এতে দেখতেও সুন্দর লাগবে। এইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি টুকরো করে নেব, তারপর হাতের সাহায্যে উঠিয়ে উঠিয়ে শেপ দিয়ে তৈরি করে নেব। বন্ধুরা, আমি এখানে নাস্তাগুলোকে ত্রিকোণা করে তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো করে নাস্তাগুলো কেটে নিতে পারেন। তো দেখুন সমস্ত নাস্তাগুলো আমি কেটে হাত দিয়ে উঠিয়ে ভালোভাবে শেপ দিয়ে নিয়েছি। এবার নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এর জন্য কড়াতে আগে থেকে আমি সাদা তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একেবারে ধোয়া ওঠা তেলে এই নাস্তাগুলো ভাজা যাবে না, হালকা গরম হলেই এই নাস্তাগুলোকে তেলে দিয়ে দিতে হবে। এতে কিন্তু নাস্তাটা খুব ভালোভাবে ভাজা হবে। কোনোভাবে গ্যাসের আঁচকে হাই ফ্লেমে দেওয়া যাবে না, মিডিয়াম টু লোতে রেখেই নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর নাস্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কোনোভাবে কিন্তু নাড়ানো যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলো খুলে যাবে বা ভেঙে যাবে। যেহেতু খুবই নরম, নাস্তাগুলো কিছুক্ষণ এইভাবে ছেড়ে দিলে দেখুন আমি এখানে আপনাদের 1 মিনিট পর দেখাচ্ছি, সমস্ত নাস্তাগুলো খুব সুন্দর কিন্তু তেলের ওপরে ভেসে উঠেছে। তো এই ভেসে ওঠা অবস্থায় নাস্তাটাকে আরও 1 মিনিটের মতন ভাজতে হবে। তো কিছুক্ষণ পরে আমি নাড়িয়ে নিচ্ছি। দেখুন নাস্তাটা যখন কালার চেঞ্জ হবে তখন এগুলোকে উল্টে নিতে হবে। আর এই নাস্তাগুলো ভাজতে সময় লাগবে টোটাল 5 মিনিটের মতন। একটু হাতে সময় নিয়ে নাস্তাটাকে ভাজতে হবে। হাই ফ্লেমে নাস্তাটাকে ভাজলে ওপর থেকে পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচাই থাকবে। তো সমস্ত নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে এখানে ভেজে নিয়েছি। দেখুন এবার একটা ছান্নার সাহায্যে তেল ঝরিয়ে খুব ভালোভাবে নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু দুর্দান্ত লাগছে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজ পদ্ধতিতে শুধু সেদ্ধ আলু দিয়ে আজকের এই নাস্তার রেসিপিটি তৈরি করে নিয়েছি।
আপনারা বাড়িতে এইভাবে নাস্তার রেসিপিটি কোনো দিন তৈরি করেছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই নাস্তার রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন। আমি প্রতিদিনের মতন বলবো, যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে, ভিতর আর বাইরে থেকে একেবারে মুচমুচে, কোনো নাস্তায় কিন্তু কোনোভাবে কাঁচা নেই। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।